Audio Jungle.
তো রাস্তা দিয়ে যেতে যেতে এইখানে আসলাম। রাস্তার মাঝখানে দেখো এদিকে এই একটা রাস্তা চলে গেছে, এই আমরা তো ঘাটের দিকে যাচ্ছি।
দিকে আর
এখানে একটা মন্দির রয়েছে। হ্যাঁ, এখানে একটা কালীমার মন্দির।
দেখেছো এখানে এরা মন্দির।
মাছ ধরে সুন্দর করে জাল ফেলে, পাতা জাল ফেলে এখানে জলদার। আর এখানটা পুরো খাল, খালের মতো
চাষ করে।
সব আছে, সব পরপর এখানে। তো এখানে এই কাকুর সাথে কথা বললাম, উনি তো নৌকা বানায়। নৌকাটা একটু দেখো, এই নৌকা বানাতে কদিন টাইম লাগে গো তোমার? তো এখানে যারা ছাগল চড়ায়, এখানে কিন্তু শিয়ালের উৎপাত আছে। এই কাকা বললো এই শিয়ালের উৎপাতের জন্য কিন্তু ওনা বসে আছে উনি, যে ছাগলগুলো চড়াবে বলে চলে গেলে নাকি শিয়ালে কামড়ে ছাগল নিয়ে যায়। তো hello guys, welcome back to my channel. আজকে নিয়ে এসেছি আরেকটা দ্বীপের ভিডিও, যে দ্বীপটা নাকি আস্তে আস্তে ক্ষয়ের দিকে যাচ্ছে, সেখানকার স্কুল গেছে গঙ্গার জলে তলিয়ে। সেই জায়গাটার নাম হচ্ছে তোমার জিরাট চর। তো সেই জিরাট চরে যাব, সেটা যেতে গেলে chakdaha র রানীনগর ঘাট আছে, সেই ঘাট থেকে যেতে হবে। তো সেই ঘাটের থেকে আমরা এখন যাচ্ছি। তা ঘাটের এখানে ব্রিজের অবস্থাটা একটু দেখো, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই হচ্ছে ব্রিজটা চালু হয়েছে, এই যে সাইড, এই সাইডে ছিল না। এখন আমরা আস্তে আস্তে সেই নতুন ব্রিজটা যেটা চালু হচ্ছে সেটা দিয়ে আমরা এখন আস্তে আস্তে রানীনগর ঘাটের দিকে যাচ্ছি। আজকের ওয়েদার এখন আকাশটা বেশ পরিষ্কারই আছে। তো আমরা এখন ওই দিকে যাচ্ছি, কি আছে ব্যাপারটা সেটাও তোমাদেরকে দেখাবো। আর এই যে রানীনগর ঘাট, এদিকে যাচ্ছি, এই যে চরটা, এই চরের লোকের বসবাস করছে, তারা কিভাবে বসবাস করছে, কি তাদের জীবনযাত্রা, কেমনই বা তাদের অবস্থা, সেই সব কিছুই তোমাদেরকে দেখাবো। চলো আজকে একটু সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ব্লগটা। এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি। রাস্তার দুপাশে কিন্তু পাট ক্ষেত, পাট খেতে পাট শুকিয়েছে, পাট এখন ভেজা রয়েছে রয়েছে পাট ছুলবে। আর এই রাস্তা দিয়ে কিন্তু গরুর গাড়ি চলাচল করে, যার জন্য দুপাশে কাদা, মাঝখান দিয়ে ইটের রাস্তা। আর আজকে যেহেতু বৃষ্টি নেই, যার জন্য রাস্তায় কাদা কম, বাট সাইডে কাদা রয়েছে। আমরা এখন সেই রাস্তা বরাবর হেঁটে চলেছি সেই রানীনগর ঘাটের দিকে। তো রানীনগর ঘাটের দিকে আমরা এখন যাচ্ছি। যেতে যেতে এখানে দেখছি কারা কি করছে। বলছি কাকা, তোমরা এখন পাট তুলছো, তো এত দেরি করে কেন? তোমার কি দেরি করে পাট হয়েছিল নাকি তোমাদের?
দেরি বলতে এখনই তো করে,
ও এখনই করে, তাই তো? আর এখানে কতটা তোমার জমি কতটা আছে এখানে?
হবে তিন বিঘে মতো।
তিন বিঘা। ওই সব পাট চাষ করেছে, এখন ছুলবে এগুলো, তাই তো? আমাদের ওদিকে তো এখন দেখাই যায় না। তো যাই হোক, ও মানে তোমার বাড়ি কোথায়?
বাড়ি জানি না,
ওই রানীনগরের কাছেই এখানে। আচ্ছা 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 আচ্ছা। এখান থেকে রানীনগর ঘাটটা কত দূর?
এই তো সামনে এক ওই এক মাইল মতো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আজকে ব্লগ করতে এসেছি সঙ্গে আমার এই ভাইকে নিয়ে। ভাইয়ের আজকে ঘুম চোখে, বেচারা কাছে ঘুম থেকে তুলে নিয়ে এসেছি আমি। বেচারা বেজায় খেপে গেছে, শরীর খারাপ ছিল, সবে উঠেছে, সুস্থ হয়েছে, বেজায় খেপে গেছে, ওকে আমি নিয়ে এসেছি। বলছে হ্যাঁ তুমি এইভাবে নিয়ে এসছো আমাকে। তো চলো এখন আস্তে আস্তে আমরা যাচ্ছি এই ঘাটের দিকে। তো এখন দেখা যাক কি হয়, তোমাদেরকে সবই দেখাচ্ছি, দেখতে থাকো। তো রাস্তা দিয়ে যেতে যেতে এইখানে আসলাম। রাস্তার মাঝখানে দেখো এদিকে এই একটা রাস্তা চলে গেছে এইদিকে, আর এই একটা সোজা গেছে, আর এইখানে ডান দিকে একটা রাস্তা চলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। তা আমরা কিন্তু এখন এই ডান দিকের রাস্তায় যাব না, আমরা এখন যাব সোজা রাস্তায়। সোজা রাস্তার দিকেই কিন্তু আমরা এখন যাবো। ডান দিকে যে রাস্তাটা, এটা একটা গ্রামের মাঠের দিকের রাস্তা, আর আমরা এখন কিন্তু তাই বরাবর সোজা। আমরা তো ঘাটের দিকে যাচ্ছি। এখানে একটা মন্দির রয়েছে, হ্যাঁ এখানে একটা কালীমার মন্দির রয়েছে, এই গাছ, আর এখানে দেখো একটা শিব ঠাকুর আঁকা রয়েছে। বাবার এখানে দেখছি সোলার সেট আপও রয়েছে, রাত্রিবেলা সোলারে আলো জ্বলে। আর ও এটা হচ্ছে শ্মশান, এখানে শ্মশানের প্রতীক্ষালয়, আর এখানে যে এটা শ্মশান, এই শ্মশানের পাশ দিয়ে আমরা এখন সোজা হেঁটে চলে যাচ্ছি ঘাটের দিকে। এই চারিদিকে দেখতে পাচ্ছ এই যে গাছগুলো দেখছো, আমরা ওই কাঁচরাপাড়ার ওখানে যে চরে গেছিলাম, এই গাছ কিন্তু ওখানে আরো ঘন হয়েছিল। এগুলো হোগলা পাতা, এই হোগলা পাতা এখানে খুবই কম রয়েছে, কিন্তু ওখানে অনেক বেশি ছিল। এই হোগলা পাতা দিয়ে আমরা এখন যাচ্ছি হোগলা পাতার বনের পাশ দিয়ে। আর এইখান দিয়ে আমরা এখন যেতে যেতে আস্তে আস্তে ঘাটের কাছে পৌঁছে গেছি, আর মাত্র একটুখানি দূরেই হচ্ছে ঘাটটা। তো চলো ঘাটের দিকে যাই, কি হচ্ছে ব্যাপার স্যাপার সব দেখাচ্ছি তোমাদেরকে। তো হেঁটে হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা প্রায় এক কিলোমিটার মতো রাস্তা রয়েছে। এই রাস্তাটা হেঁটেই কিন্তু এই ঘাটের দিকে যেতে হয়। আর এই ঘাটে যাওয়ার সময় এইখানে তোমার একটা যাত্রী প্রতীক্ষালয় রয়েছে, দেখতে পাচ্ছ? যাত্রী প্রতীক্ষালয় রয়েছে ঠিকই, কিন্তু সাইডগুলো দেখো বসে গেছে এখানে, দেখেছো? এখানটা পুরো বসে গেছে। এই যাত্রী প্রতীক্ষালয় পার হয় আমরা এখন এইখান দিয়ে আসতে ঘাটের কাছাকাছি চলে এসেছি। এখানে জিজ্ঞাসা করে নিচ্ছি ঘাটটা কোন জায়গায়, আর কোনখান থেকেই বা আমরা নৌকায় উঠবো সেই চরে যাওয়ার জন্য। এখানেও লোকজন দেখা যাচ্ছে। আর এখানে নৌকার ঘাটটা কোন জায়গায় গো? একদম সোজা না? তো আমরা এখন ওই ঘাটের দিকে যাচ্ছি। জিজ্ঞাসা করলাম এক ভাইকে, বললো যে একদম সোজা হচ্ছে ঘাট। এই ঘাটের দিকে আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি। আর ঘাটে যাওয়ার রাস্তাটা দেখো একটু, সাইডে মাছ ধরার জায়গা, তোমাদেরকে কতগুলো জিনিস দেখাচ্ছি। দেখেছো এখানে এরা মাছ ধরে, সুন্দর করে জাল ফেলে, পাতা জাল ফেলে এখানে জল। আর এখানটা পুরো খাল, খালের মতো রয়েছে, মানে এখান দিয়ে খাড়ি বলে এগুলোকে। এই জায়গা দিয়ে সব মাছ ধরার জন্য যে এই খালগুলো দিয়ে গঙ্গার জল ঢোকে, আর এখানে এরা মাছ ধরে।
এই যে উলুবন দেখছো, এইখানে কিন্তু সেই উলুবন আরও বড় আকার ধারণ করেছে। এটা বেশ বড় হয়ে রয়েছে। এই সাঁকোটা পার করে কিন্তু আমরা এখন যাচ্ছি রানীনগর সেই ঘাটের দিকে। এই এখন সাঁকোটা একটু খুব সন্তর্পণে পার হতে হবে, কারণ সাঁকোটা কিন্তু বাঁশের। বাবা এখান দিয়ে কি করে যে বাইক নিয়ে আসে কি জানি। আমরা এখানে যখন জোয়ার আসে তখন এগুলো কিন্তু সব জলের তলায় চলে যায়। রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরো বালি মাটির রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা এখন কিন্তু সাঁকো পার হয়ে নৌকার ঘাটের দিকে যাচ্ছি। তো সেই ঘাটের দিকে যাচ্ছি, তোমাদেরকে সেই ভিডিওই দেখাচ্ছি। আর সঙ্গে দেখো এইখানকার ভিউটা একবার। আমরা এখন চলে এসেছি সেই ঘাটের দিকে। এই ঘাটে সবাই স্নান করছে। এই হচ্ছে সেই ঘাট, দেখতে পাচ্ছ এই ঘাট। আর এখানে ছোট ছোট নৌকাও রয়েছে, আর পার হওয়ার জন্য নৌকাও আসবে একটু পরে। আর ওই হচ্ছে দ্বীপটা দেখা যাচ্ছে, আমরা এখন যাব ওই দ্বীপের দিকে। এই দ্বীপের দিকে আমরা যাব। এখানে ঘর ছিল, সেই ঘর এখন আর নেই, এখানেই দাঁড়াতে হবে। এখানেই দেখো ওই যে পাশটা, আমরা এখন এইদিকে যাব। আমরা তো এখন নৌকায় উঠে গেলাম, নৌকা ছাড়বে একটু পরে। যেহেতু এখন ভাটা চলছে তো আমাদের অনেকটা ঘাটে হেঁটে আসতে হয়েছে, নইলে সামনে যেখানে ওই মাছ ধরার জায়গা দেখাচ্ছিলাম ওই জায়গাটা থেকেই কিন্তু নৌকা ওঠে। আমরা যখন যাব তখন নৌকা ওইখানে যাবে। এখন নৌকায় ওয়েট করছি। এখানে নৌকায় ভাড়া হচ্ছে মানুষ প্রতি পাঁচ টাকা, আর যদি গাড়ি যায় তাহলে দশ টাকা করে নেয়। তো আমরা এখন নৌকায় বসে ওয়েট করছি, নৌকাটা ছাড়বে, তারপরে আমরা ওইদিকে যাব, ওই দিকটা তোমাদেরকে দেখাবো।
A few moments later.
তো আমরা তো জিরাট চলে এলাম। চলে এসে এই দেখো রাস্তার বেহাল দশা। আমরা এখন এই বরাবর এখন হেঁটে হেঁটে এদিকে যাচ্ছি। আর এদিকে গিয়ে এই গ্রামে কি অবস্থায় আছে লোকজন, কি আছে ডিটেলস তোমাদেরকে দেখাবো। তাই জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি এই রাস্তা দিয়ে। তো সঙ্গে থাকো, চলো। এবং রাস্তাটা দেখো, এখানে গরু ছাগল রয়েছে বাঁধা, মানে গরুই বাঁধা রয়েছে, ছাগল আর নেই, দেখতে পাচ্ছ। তো আমরা এখন এই রাস্তা বরাবর যাচ্ছি।
আমরা যখন এই চরে
ঢুকছি, ঢোকার সময় দেখো এদিকে চারিদিকে সব পার্থেনিয়াম গাছ। পার্থেনিয়াম গাছ খুবই বিষাক্ত, এগুলো শ্বাসকষ্ট হয়। আর এই দ্বীপের মধ্যে কিন্তু পার্থেনিয়াম গাছ অনেক বেশি, এটা কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক। দেখো গঙ্গার, দেখতে পাচ্ছ? এই হচ্ছে গঙ্গার লুক। আর এই পাশের অবস্থা দেখো, পুরো জঙ্গল। তো এই রাস্তা দিয়ে যাবো, যেতে যেতে ভাবছি যে এত এই সংকীর্ণ রাস্তা দিয়ে যাবোটা কি করে। তো চলো, এখান থেকে তিন থেকে চার কিলোমিটার পাঁচ কিলোমিটারের মধ্যেই গ্রামটা রয়েছে। তো আমরা এখন এই বরাবর যাচ্ছি, গিয়ে দেখছি কোথায় কি আছে। রাস্তার অবস্থা তো বেহাল দশা।
আর
এই রাস্তা দিয়ে যখন যাচ্ছি এখানকার পরিবেশটা একটু দেখো, পুরো একদম বাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি।
ও যাচ্ছি, এখানে কোথায় কি গ্রাম আছে, কজন লোক থাকে, কি আছে ব্যাপারটা এই চরে, সেটা তোমাদেরকে দেখাবো। আমরা তো এখানে চলে এলাম, আসার পরে রাস্তাটা দুদিকে ডিভাইডেড হয়ে যাচ্ছে, সেটা তোমাদেরকে একটু দেখাই। এই দেখো রাস্তাটা কিন্তু এদিকে একটা ডিভাইডেড হয়ে যাচ্ছে, এটা বাগানের মধ্যে যাচ্ছে, আর আমরা এসেছি কিন্তু এই বরাবর। আর আমরা এখন ওইদিকে না গিয়ে রাস্তা যেতে না বলে আমরা এখন বাদিক বরাবর যে রাস্তাটা আছে সেইটা দিয়ে আমরা এখন চলতে থাকলাম। দেখি কি আসে সামনে, তোমাদেরকে দেখাবো। এর আগে অনেকগুলো চর দেখিয়েছি, এই চরটা একটু অন্য টাইপের। তো এই চরের মধ্যে তো শুধু দেখছি কলা বাগান আর কলা বাগান, তা আমরা এখন কলা বাগানের মধ্যে দিয়েই যাচ্ছি। হুম আর এই চরে এখানে মানুষ আছে, গরু ছাগল আছে, সবই বোঝা যাচ্ছে। যে এই যে চরটা এলাম, এই চরের পাশে একটা সিনিক ভিউ তোমাদেরকে দেখাচ্ছি গঙ্গার পাশে, দেখতে পাচ্ছ।
কিন্তু একটু দুর্গম।
আর এই হচ্ছে গ্রাম শুরু হয়ে যাচ্ছে। আর এই গ্রামের প্রথম বাড়ি এই যে এটা বন্ধ আছে, বাড়িতে এখানে কেউ নেই, তাই তোমাদেরকে দেখালাম। আর আমরা এখন এই গ্রামে ঢুকছি, কি আছে ব্যাপারটা সেটা তোমাদেরকে আমি দেখাবো। এতটা হাঁটার পরে অবশেষে এই গ্রামের দেখা মিলল। আর এই গ্রামে এখন আমরা ঢুকছি আস্তে আস্তে হেঁটে গঙ্গার পাশ দিয়ে। রাস্তা খুবই সংকীর্ণ এবং কাদাযুক্ত, বৃষ্টি হলে আরও বেশি কাদা হয়। তো এখানে কটা ফ্যামিলি আছে, কি আছে ডিটেলস তোমাদেরকে দেখাবো। তোমরা দেখো, একটু সঙ্গে থাকো, দেখি জিজ্ঞাসা করব এখানে কারা থাকে, কিভাবে থাকে। কাউকে তো এখনো দেখতে পাইনি। তো দেখো এই একটা বাড়ি রয়েছে,
মেলা বাড়ি।
মেলা বাড়ি আছে এখানে।
হ্যাঁ, ছোট মোটো
হ্যাঁ, মেলা বাড়ি।
আর তোমাদের এখানে ইয়ে মানে বৃষ্টির সময় অসুবিধা হয় না তোমাদের?
কিছু সময় এই যে রাস্তায় দিয়ে আসা যায় না।
হ্যাঁ, এই তো হয়।
অসুবিধা হয় রাস্তা?
হ্যাঁ, অসুবিধা হয় না।
আর তোমাদের এই রাস্তা তো কাদা দেখলাম খুবই, এই নৌকা ছাড়া তো আর যাওয়ার রাস্তা নেই এদিকে।
হ্যাঁ, না,
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনি তোমাদের জীবিকা কি? তোমরা কি চাষাবাদ করো নাকি এই জলে মাছ টাছ ধরো?
হ্যাঁ, তাই চাষ
হয়তো করি ওই টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে বই।
নয় গরিব মানুষ আমরা আইছি বাংলাদেশে তা।
ও বাংলাদেশ থেকে এসছে না?
হ্যাঁ, নয় আমরা না খালে ফেলে ওই যে একটু নাতি নে, ওই মাথা খারাপের না হলে ওই জন্য এই দেশে আইছি।
হুম। আহ ও আচ্ছা আচ্ছা, ও ওর একটু ডিস্টার্ব আছে।
হ্যাঁ,
কথা বলতে আর না দুই
আপনারা কজন থাকেন ফ্যামিলিতে?
সাতজন।
ফ্যামিলিতে আমরা সাতজন।
সাতজন?
হ্যাঁ, সাতজন।
আচ্ছা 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 আচ্ছা, সাতজন থাকেন।
ইচ্ছে করতে
আপনারা কতদিন হলো এখানে এসেছেন, তাও ক বছর হয়েছে?
বছর তিরিশে হয়েছে
হ্যাঁ, অত নেই।
না জয়দেব আইসে।
জয়দেব পাইছে রাষ্ট্র বছরের সময় আমরা আইছি। তা আমরা আইছি ধরো আশি বছর তিরিশ বছর হয় নাই, আর না হইল উনিশ বছর ওই।
ও কুড়ি বছর উনিশ বছর হয়েছে আপনার, অনেকদিন হয়েছে আপনার এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আইছি। হ্যাঁ,
আর এখানে যারা আছে তারা বসবাস সবই কি জীবিকায় মাছ ধরার এর উপরেই
মাছ ধরে চাষ করে।
সবই করে।
সব আছে, সব পরপর এখানে এসে।
Two thousand years later.
একটা স্কুল ছিল যেটা জলের তলায় চলে গেছে, ওটা কোন জায়গাটা,
হ্যাঁ, ওই তো ওইখানে স্কুল চলে গেছে।
কোনখানটা বলো তো একটু, আসো আমাকে একটু দেখিয়ে দাও।
ওই তো প্যানাটা যাচ্ছে ওই যে ওইখানটা।
হুম হুম ও এইখানে স্কুল ছিল আগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দোতলা স্কুল ছিল।
এখানে দেখো দোতলা স্কুল ছিল, স্কুলটা কিন্তু পুরোটাই জলের তলায় চলে গেছে। আর এনারা দেখো থাকে এই ঘর, এখানে কিন্তু কারেন্টও, কারেন্ট আছে মনে হয়, কারেন্ট আছে। আর এখানে খুবই অসুবিধার মধ্যে ওনারা আছে এখানে। তো দেখতে পাচ্ছি এই অবস্থা এখানকার রাস্তাঘাট। আর এই গঙ্গা একদিকে ভাঙে একদিকে গড়ে, এই পাশে ভাঙছে ওই পাশে গড়ছে। তোমরা এখানে কজন থাকছো দিদি? তোমাদের ফ্যামিলিতে কজন আছে?
আমাদের ফেলে মেলে মেয়ের বিয়ে হয়ে গেছে চার চারজনা চারজন আমরা ফ্যামিলি পাঁচজন।
চারজন আছো। আর এখানে তো গঙ্গার তো ভাঙনে তো অবস্থা খারাপ, মানে সব ভেঙে ভেঙে যাবে, বাধা ঘাটটার তো কিছু বাঁধানো নেই স্কুল।
হ্যাঁ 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 হ্যাঁ। না, বাঁধানো ছিল, ভেঙে গেছে, এখন জল হয়েছে, জলে ভেঙে গেছে।
আর এইখানে তোমার ওই স্কুল ছিল মনে হয় এই জায়গাটা, স্কুল চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্কুলটা চলে গেছে। হ্যাঁ।
আর এই পাশে একটা স্কুল ছিল না ঘাটের পাশে, ওই স্কুলটাও তো দেখি জলের দিকে যাচ্ছে।
হুম। বান্ধন দিয়েছে তো, তাও আছে, নাহলে বান্ধন না দিলে গঙ্গাটা।
হ্যাঁ, ওটাও তো চলে গেছে প্রায় দেখলাম।
হ্যাঁ, ওটাও চলে যেত।
আচ্ছা, এখন কি স্কুল এদিকে আছে কোথাও?
হ্যাঁ, একটা আছে।
ওইখানে সবাই পড়াশোনা করছে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর এই স্কুলের ছাত্ররা এখন কোথায় গেল?
ওই তো স্কুলে গেল।
ও ওই স্কুলটা এখন ওদিকে নিয়ে গেছে।
হ্যাঁ, ওই স্কুলটা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে তোমরা চার, এরা কারা আছে এখানে?
ওই তো পাশে, ওই যে ওই একটা বাড়ি, একটা বাড়ি।
আচ্ছা আচ্ছা, তোমাদের হচ্ছে এই দুটো ঘর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের এখানে তো রাস্তার খুবই অসুবিধা হয়।
অসুবিধা না, আমাদের পায়খানা নেই, বাথরুম নেই, কত কষ্ট করতেছি আমরা, বিশাল কষ্টের মধ্যে আছি।
আর তোমাদের এখানে মানে জীবিকা কি,
কোনো রকম কোনো রকম জল হলে আমাদের বাড়ি থেকে দৌড়তে হয়।
যে কখন ভেঙে চলে যাবে?
হ্যাঁ হ্যাঁ, যে
আর তোমাদের এখানে জীবিকা কি, তোমরা কি করে খাও?
আমরা ওই যে মাঠে চাষবাস করে খাই এটি।
তোমাদের জমি আছে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোদের নাম কি? তোর নাম কি বাবা?
আমার নাম জয় বিশ্বাস।
ও, তোমাদের এই যে স্কুলটা ছিল, স্কুল, এই স্কুলে পড়তে আগে তুমি?
হ্যাঁ, এই স্কুলে পড়তাম।
এখন স্কুলটা কোথায় গেছে?
এখন ওই স্কুলটা তো গঙ্গার ভাঙনে পড়ে গেছে, আর ওইদিকে এই স্কুল আছে।
ওই স্কুলটা করে দিয়েছে এখন তোমাদের, তাই তো? আর এদিকে তো সব ভেঙে চলে আসছে এদিকে নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তোমার বাড়ি এটা?
হ্যাঁ,
তোমরা কজন থাকো বাড়িতে?
আমরা চারজন, আমার ঠাম্মা, আমি আর মা আর বাবা।
কে কে? আচ্ছা আচ্ছা, এটা কে?
এটা আমার ভাই।
নিজের ভাই? ও মাসি, তোমরা তোমার বাড়ি কোথায়?
আচ্ছা আচ্ছা।
এটা এখানেই তোমরা থাকো না আগে কোথাও থাকতে?
না, এই জায়গায় থাকে।
এইখানেই।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের খুব অসুবিধা বলো গরমে বা বৃষ্টিতে?
অসুবিধা নাই যে রাস্তাঘাট নাই নেই, কি চলাচলতি করতারি না।
খুব অসুবিধা হয় রাস্তার জন্য।
খুব।
আর কাদা দেখলাম তো পুরো কাদায় ভর্তি।
হ্যাঁ, এই যে তো ওই পাড়া ছাড়া আমাকে কোনো গতি নেই, তাই ওই পাড়া যাইতে পারি না।
আচ্ছা, আর তোমাদের জীবিকা কি আছে? তোমাদের বাড়ির সব জীবিকা কি, তোমরা কি করে খাও? চাষাবাদ?
এই চাষাবাদ করে পোলারা,
আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে গো?
দুই ছেলে।
দুই ছেলেই থাকে এখানে। তো দিদি, তোমার এই গ্রামেই বিয়ে হয়েছে, বাড়ি কোথায়? আপনি বাপের বাড়ি কোথায়?
বাপের বাড়ি বর্ধমান জেলা, পূর্বস্থলী।
পূর্বস্থলী। তা এখানে কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
দশ বছর।
দশ বছর। তো তোমরা এই গ্রামেই থাকছো, এখানে তো স্কুল টুল শুনলাম সব ভেঙে জলে, সব জলে চলে গেছে।
হ্যাঁ। হুম।
আর তোমাদের সব জীবিকা কি? চাষাবাদ?
হুম।
আচ্ছা, আর এইখানে দেখলাম এইগুলো কি গো?
এগুলো ওই যে মাছে, মাছের জন্য জলে পাতে গঙ্গায়।
চাই
তোমরা তোমরাই পাতো?
হ্যাঁ, এগুলোতে আবার খাবার দিতে হয়, আটা সেই গোল গোল করে করে
চাই চাই।
হুম, ওই আটা গোল গোল করে সেদ্ধ করে, এটা কি এগুলো কি তোমরা মানে মাছগুলো বেচো না খাওয়ার, নিজেদের খাওয়ার জন্য বিক্রি করার জন্য করছো আর কি?
সিদ্ধ করে তারপরে দিতে হয়। বিক্রি করার জন্য। এগুলো অনেক টাকা করে কিনে নিয়ে আসতে হয়।
পেট বাঁচায় কি করবে,
একশোটা চারের দাম প্রায় আট হাজার টাকা।
ওরে বাবা, তা এখানে খুব বৃষ্টিতে বলো খুব কষ্ট, রাস্তা তো আমি যা দেখলাম রাস্তা
ভীষণ কষ্ট, ছেলে মেয়ে পড়াশোনা কষ্ট, যাতায়াতের জন্য কষ্ট, সব কিছুই। হসপিটাল দূরে, বাজার দূরে।
সবই দূরে। বা হসপিটাল কোনখানে তোমাদের?
জিরাট।
আমার ছান করতে
আর বাজারও জিরাট।
হ্যাঁ,
আর এদিকে chakdaha র দিকে যাও না?
বাজার।
chakdaha র দিকে ওই পুজো টুজো ওকেশন হলে তখন বাজারঘাট করতে যায়।
তখন বাজারঘাট করতে যাও। আচ্ছা আচ্ছা, হ্যাঁ সিঙ্গারাটা, হ্যাঁ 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 ওখানে যাও।
সিংহাট হাট বসে না, অনেকেই যায় ওখানে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ।
তো এখানে এই কাকুর সাথে কথা বললাম, উনি তো নৌকা বানায়।
আর হলো
নৌকাটা একটু দেখো, এই নৌকা বানাতে কদিন টাইম লাগে গো তোমার?
এটা এখানে মাঝে এক মাস লাগবে, এক মাস লাগবে।
হ্যাঁ এক মাস লাগে। ও তুমি কি এমনি তোমার জীবিকা কি কাঠের কাজই করো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে?
চারটে ছেলে।
ও সব পাশাপাশি থাকে?
না, ওই ইয়ে আছে, চাকরি আছে তিন ছেলে, আর এখানে ওই ছেলে এক ছেলে আছে আর আমি আছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। এই নৌকাটা কি এটা কদিন এটা কমপ্লিট হবে? এটা
এটা তো নৌকা এখন তো প্রায় হয়ে গেছে।
ওইটা রিপেয়ার হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, রিসার্চে তো অনেক দিন লাগছে।
তো ফুটো ফাটা ছিল, তারপর পচা কাঠ কিছু,
এই যে এখন এই যে এইসব ভাঙা টাঙা রয়েছে, এগুলো ফুটে মুটে রয়েছে এইসব।
ওইগুলো সব চেঞ্জ করবে, ঠিক করবা, তাই তো?
হুম, হ্যাঁ, আর বেশি কাজ নাই।
আচ্ছা আচ্ছা। তো বাংলাদেশ থেকে এখানে ক বছর হয়েছে এসছো? ওটা পঞ্চাশ, তার মানে তো তুমি এখানকারই লোক হয়ে গেছে এখন।
আমি পঞ্চাশ বছর হয়ে গেছে। আমার ছেলেমেয়ের জন্ম এখানে।
আচ্ছা আচ্ছা, সব ছেলে মেয়ের জন্ম এখানে।
এক ছেলে ওই ওই দেশে নিয়ে আইছি, এক ছেলে আড়াই বছরে নিয়ে আইছিলাম ওই দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও
এই সাড়ে পঞ্চান্ন বছরে মারা গেল ছেলেটা।
ও হো, কি হয়েছিল?
ওই এমনি জ্বর, তারপরে জ্বরা বসে জল দিচ্ছে,
ও হো, ট্রিটমেন্ট হলে তো হয়ে যেত।
ট্রিটমেন্ট বহু করা হয়েছে। এইদিকে ডাক্তার দেখা হয়েছে, কল্যাণ হাসপাতাল দেখা হয়েছে, বারাসাত নিয়ে দেখানো হয়েছে।
হুম
হ্যাঁ, দেখানো বারাসাতেই মারা গেছে।
হুম। দেখো এখানে রাস্তার কি অবস্থা, গঙ্গার থেকে একটুখানি মাত্র ঢিলছোড়া দূরত্ব, তাও এখানটা বাঁধিয়েছে বোল্ডার ফোল্ডার দিয়ে, এই জায়গাটা বাঁধানোর জন্য তাও রয়েছে। এই হচ্ছে গঙ্গার ধার, আর এই গঙ্গার ধারে বাড়ি দেখো কত কাছাকাছি। আর তোমাদের এখানে তো স্কুলটা সব জলের তলায় চলে গেছে,
দোতলা, ও দোতলা ছিল জলের তলা, এখানে একটা বট গাছ ছিল, ও জলের তলা এখানে হয়েছে।
দেখতে পাচ্ছ দোতলা স্কুল এখন জলের, ওরাও জলের তলায়। ও এই এই পাশটায় ছিল তাই তো?
এই এইখানে এইখানে ওই নৌকার মাথায় ওই সুবিধা ওই জায়গায়, ওইখানে গভীর প্রায় কুড়িয়ের জল ওখানে।
আচ্ছা আচ্ছা, ওখানে ছিল। ওহো বাবা, দেখো এই হচ্ছে এইখানকার অবস্থা। চলো আরো কিছু জিনিস তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
এই গ্রামে
এদিকে তো অনেকের সাথে কথা বললাম জিরাট চরের, আর এইখানটায় এখানে নৌকাগুলো বেশ আজব কায়দায় বাঁধা, যাতে পরে নৌকাগুলো ভেসে না যায়। তো সেটা তোমাদেরকে একটু দেখাই। তো এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম প্রথমে যে কি জিনিসটা হচ্ছে দেখো। হুম, এই নৌকাগুলোকে সব মশারি দিয়ে টেনে বেঁধে রেখেছে যাতে পরে। আর এইগুলো হচ্ছে ঘূর্ণি বলে এগুলোকে, এগুলো দিয়ে মাছ ধরার মধ্যে, এর মধ্যে খাবার দিয়ে আলাদা করে এখানে মাছ ধরা যায়, এই হচ্ছে ব্যাপার। আর এদিকে দেখো গরুটা শুয়ে আছে, কি সুন্দর লাগছে দেখতে।
আর আমরা তো এখন হেঁটে হেঁটে গ্রামের প্রায় চার পাঁচ কিলোমিটার ভেতরে চলে এসেছি। এসে হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং এখানে আরও কয়েকজনের সাথে একটু কথা বলবো।
হাঁটতে হাঁটতে এই পর্যন্ত।
চলে এলাম। আর এখানে এসে একটা মাঠ রয়েছে, এদিকে গঙ্গা রয়েছে, আর এই মাঠের এই পাশে সব চাষাবাদ করে এনারা। আর এখানে তো সব তোমাদের ঘরবাড়ি দেখালাম, একই টাইপের ঘরবাড়ি। শুনলাম কয়েকজনের দুঃখের গল্প, কয়েকজন থাকে কিভাবে, তাদের সুখ দুঃখের গল্প করলো আমার সাথে। আর এখানে যারা থাকে তারা কিন্তু খুবই ফ্রেন্ডলি, তাদের সাথে কথা বললাম। এখানে যারা দাদা দিদি যারাই বলো এখানে আছে তাদের সাথে কথা বললাম, তারা কিন্তু খুব ফ্রেন্ডলি। তাদের সাথে কথা বললাম এবং ব্যবহার খুবই ভালো। আমাকে বললো এসে বসো, এই করো, তো যাই হোক আমি তাদের সাথে কথা বললাম, ভালো লাগলো। তো গ্রাম্য পরিবেশে এসে একটুখানি খুবই ভালো লাগছে। আজকে একটু ওয়েদারটা আবার এখন একটু মেঘলা করছে, তো তার আগে আমরা একটু ঘুরে দেখে নিচ্ছি এই গ্রামে আর কি আছে। এই পাশটা দেখে তারপর আমরা আস্তে আস্তে বেরিয়ে যাব। নাম কি কাকা তোমার নাম?
হুম, বাবুলাল হেমব্রম।
আচ্ছা আচ্ছা, তোমাদের এখানে কজন থাকছো তোমরা? কুড়ি পঁচিশটা ফ্যামিলি?
হ্যাঁ, না, কুড়ি পঁচিশটা ঘর বাড়ি বললাম।
হুম, বাড়ি আছে কুড়ি পঁচিশটা। আর তোমাদের জীবিকা কি গো?
হ্যাঁ,
তোমাদের জীবিকা মানে তোমরা কি করে খাও, মাছ ধরে না চাষবাস করে?
চাষ কাজ করে।
কাজ করে খাও, তাই তো? আচ্ছা আচ্ছা, তোমার কয় ছেলে মেয়ে?
ছেলে মেয়ে এখন দুটো ছেলে দুটো মেয়ে।
আচ্ছা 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 আচ্ছা। কি কাকা, এখানে কি তুমি ছাগল চড়ানোর জন্য বসে আছো? মানে শিয়াল আছে বলে?
হুম,
আর এখানে কি সব গরু টরু সব ভেসে আসে গঙ্গার?
হ্যাঁ, মরা গরু।
আচ্ছা, এই দ্বীপটা তো অনেকটা বড় দেখলাম।
হুম, অনেক বড়।
ও, তোমার বাড়িটা কোনখানে গো?
ওই তো এখানে,
ও, ওইখানে তোমার বাড়ি। আচ্ছা ঠিক আছে,
এই তো এখানে ওই তেঁতুল গাছটা না, ওই যে ওই যে
ওই যে তেঁতুল গাছটা, ওই ওই ওইখানটা তোমার বাড়ি, তাই তো?
হ্যাঁ, ওই যে পড়ে গেছে, বাড়ি পড়ে গেছে দেখুন।
আর ও বাড়ি গঙ্গার জলে গেছে, কিছু জমি গেছে?
কি জমি?
হুম,
আমাদের এখানে জমি জায়গা দেয় না।
খাস জমি। ও
কাজ জমা এই যে বাঙালরা চাষ করে, ওদেরই পেট ভরে না তো আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। যারা ছাগল চড়ায় এখানে কিন্তু শিয়ালের উৎপাত আছে। এই কাকা বললো এই শিয়ালের উৎপাতের জন্য কিন্তু ওনা বসে আছে উনি, যে ছাগলগুলো চড়াবে বলে চলে গেলে নাকি শিয়ালে কামড়ে ছাগল নিয়ে যায়। তো এই যেসব ছাগল চড়াচ্ছে কাকা এই বিশাল জমিতে, এইখানে দেখতে পাচ্ছ পার্থেনিয়াম গাছ, যেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর, তার পাশে এই জায়গায় সব ছাগল পরপর সব ছাগল চড়াচ্ছে। তো এখানে নাকি শিয়ালে নিয়ে যায়, যার জন্যে এই পাশটা আদিবাসী পাড়া রয়েছে। আর এই হচ্ছে গঙ্গার ধারের লুকসটা। আর এইখানে আমরা গাছতলায় একটু ছাওয়ায় বসেছিলাম। এই গরুটা দেখতে পাচ্ছ এখানে কি? হুম, তোমার বাড়ি এখানেই?
ওই পাড়ায়।
ওই পারে এখানে চাষবাস করতে এসছো নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে বর্ষার সময় তো আসতে অসুবিধা হয় বলো।
হ্যাঁ,
আচ্ছা, আমরা এসছি, এই যে একটু ভিডিও করলাম, তো দেখছি এখানকার রাস্তাঘাট কি আছে, লোকজনের সাথে একটু কথা বললাম। তো তোমার কয় ছেলে মেয়ে?
এক মেয়ে দু ছেলে।
আচ্ছা, আর এখানে তো সব ভেঙে যাচ্ছে মনে হয়, সাইডে ভাঙতে ভাঙতে মনে হয় এদিকে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কটা বাড়ি আছে শেষ মাথা এখানে এই পর্যন্ত?
এখানে কটা চল্লিশ টাকা কটা ঠিক আমাদের গণা নেই।
ও তারপরে আর জঙ্গল, তারপরে সব জঙ্গল আর বাগান।
না না, তারপর বাগান।
তো আমরা তো এখন রিটার্ন ফিরছি, ফেরার সময় বোট চালু হয়ে গেল, এখন আমরা গঙ্গার মধ্যে যাচ্ছি, পার হবো। আর আজকে কিন্তু এবার খাড়ির মধ্যে ঢুকবো, কারণ এখন তোমার জোয়ার এসে গেছে। জোয়ারের সময় কিন্তু নৌকাটা খাড়ির ভেতরে ঢোকে। তো তোমরা একটু দেখতে থাকো কিভাবে যাচ্ছি। দেখো আমরা যেই জায়গা থেকে উঠেছিলাম এই জায়গাটা কিন্তু পুরোটাই এখন জলের তলায়। এবার এখন দিয়ে এই এই জায়গাটা দিয়ে সোজা নৌকাটা ঢুকে যাচ্ছে ভেতরে। এই জায়গাটা থেকে আমরা উঠেছিলাম, এই জায়গাটা দেখো পুরোটাই জলের তলায়। আর এইখান দিয়ে আমরা এখন এখন খাড়ির ভেতরে যাচ্ছি। খাড়ির ভেতর দিয়ে এখন নৌকাটা পুরো ভেতরে ঢুকবে, দিয়ে আমরা ভেতর থেকে নেমে যাবো। এই তো আমরা জিরাট চর পার করলাম, পার করার পরে রানীনগর ঘাট পার করলাম, ঘাট পার করে এবার আমরা আমাদের বাড়ি ফিরে যাচ্ছি। এই ছিল জিরাট চরের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। আর যদি তোমাদের কমেন্টে কিছু জানানোর থেকে এরকম কোনো দ্বীপের খবর তোমাদের কাছে থাকে বা কোনো ভিডিও দেখতে চাও সেরকম খবর তোমাদের কাছে থাকে, তাহলে প্লিজ আমাকে একবার জানিও, আমি ঠিক সেই ভিডিওগুলো করার চেষ্টা করবো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকের জন্য টাটা।